ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
হ্যাঁ,
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন? না কোন দিন, কোন দিন বাড়িতেও না, বাড়িতেও না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না আমরা দেখতেছি, না অসম্ভব।
আপনি চলে যান গো, যান গো, যান গো। না না, আমরা চলে যান, গাড়ি খাইয়েন না, যান গো। আমরা বতিতে আছেন, না না না, আমরা চলে যান, আমরা চলে যান, যান গো। আমরা যাই, এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট,
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধ করতে গেলে
আমরা ওষুধ আমরা খাইয়ে এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটে এতে এতে মামলা তো ঢুকেছে, এইটা বলা হয় না না।
না না,
আপনি ফেনীতে ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
চলে যান গো, যান গো। এলাকা থাকলে না,
না না না, অসম্ভব, না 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 না, এই আস্তামান বেলা
এ কুমি হেমিয়ার বাড়ি,
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না
আমরা সাইডে সাইডে
আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জঙ্গি মানসিকতায় বিশ্বাসী মোহাম্মদ ইউনূস এতদিন মুখোশ পরেছিলেন, এবার একে একে সেই মুখোশ খুলছে। এবার বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুকে গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা করল মৌলবাদীরা। কুমিল্লা জেলার ভিটামাটি থেকে মুক্তিযোদ্ধাকে চলে যেতে বলা হচ্ছে। তিনি মুসলমান হলেও মুক্তিযোদ্ধা, তাতেই এদের আপত্তি। হিন্দু মুসলিম সবাইকে নিয়ে যারাই একসাথে থাকার চেষ্টা করবে, সে মুসলমান হলেও তার পরিণতি এমনই হবে, এটাই বলতে চাইছে জঙ্গিরা। সে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু হোক বা শেখ হাসিনা হোক বা অন্য যে কেউ, সেকুলারদের জন্য এখন কোনো কোনো জায়গা নেই এই বাংলাদেশে। যে জঙ্গিরা উনিশশো একাত্তর সালে বাঙালি হিন্দুদের নৃশংসভাবে হত্যা করেছিল, হাজারে হাজারে মহিলার সম্মান নষ্ট করেছিল, সেই জঙ্গিরা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এই বাংলাদেশে। আর তাদের মদত দিচ্ছে মৌলবাদী মুসলমানরা এবং পেছনে রয়েছে এই হিন্দু বিরোধী জঙ্গি মোহাম্মদ ইউনূস।
ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
হ্যাঁ,
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি? একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন? না কোন দিন কোন দিন বাড়িতেও না, বাড়িতেও না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না আমরা দেখতেছি, না অসম্ভব।
আপনি চলে যান গো, যান গো, যান গো। না না, আপনি চলে যান, গাড়ি খাইয়েন না, যান গো। আমরা বতিতে আছেন, যান। না না না, আমরা চলে আমরা চলে যান, যান গো। আমরা যাই, এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট,
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধ করতে গেলে
আন্ডা ওষুধ আন্ডা খাইয়ে এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটে এতে এতে মামলাতে ঢুকেছে, এইটে বলা হয়। না না,
না না,
ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
চলে যান গো, যান গো। এলাকা থাকলে না, যান করা
না না না, অসম্ভব, না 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 না, এই আসমান বেলা
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না
আমরা সাইডে সাইডে
আপনি পোলা বানালে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।